একই রকম শব্দ, দেখতে একরকম কিন্তু তাদের ব্যবহার অন্যরকম, নামও অন্যরকম। তোমরা লেখো। তা যেমন প্রথমত আমরা দুটো বাক্য দেখব। একটা বাক্য ধরো আমি লিখলাম, ভালো করে লক্ষ্য রাখবা, you can read her story. এই জায়গাটায় দেখো, এই যে হারটা, এটা কিন্তু প্রোনাউন, এটা একটা প্রোনাউন, তাই তো? এটা এক নম্বর বাক্য, you can read her story, এই হারটা কি প্রোনাউন। পরে দু নম্বর একটা বাক্য লিখছি, ধরো the book is mine, এই মাইনটাও কিন্তু প্রোনাউন, এই মাইনটাও কিন্তু প্রোনাউন। তবে এই দুটো প্রোনাউন হলেও দুটোর কিন্তু আলাদা আলাদা নাম আছে। কেন? এটা আমরা গঠনগত দেখব। এইটা বাদ দিতে হবে, এটা হচ্ছে আমার সাবজেক্ট। তাহলে সাবজেক্ট ছাড়াও এই যে হার স্টোরি বলছি, এই হার স্টোরিটা, অর্থাৎ স্টোরিটা কি আমার নাউন, স্টোরিটা কি নাউন আমরা জানি। তাহলে এই যে নাউনের আগে যে প্রোনাউনটা বসেছে, তাহলে এই প্রোনাউনটাকে একরকম প্রোনাউন বলা হয়, এর একটা নির্দিষ্ট নাম আছে। আবার দেখো এখানে মাইন বলে একটা শব্দ রয়েছে, এটাও একটা প্রোনাউন, এরও কিন্তু একটা নাম আছে। তাহলে এই দুটো নাম এবং এই ডিফারেন্স গুলো আমাদের বুঝতে হবে। মানে একটা প্রোনাউন যদি কোনো বাক্যে যে জায়গায় বসবে তার আগে পরের শব্দগুলো ভিত্তি করে সেই প্রোনাউনের একটা নাম হবে, যেটা আমাদের পরীক্ষায় দেয় যে। তাহলে এই দুটোর নাম কি হতে পারে? তাহলে এই যে প্রোনাউনটা আছে, অর্থাৎ আমি যদি এখানে লিখি হার স্টোরি, ভালো করে বুঝবে, হার স্টোরি, আর একটা কি ছিল বলতো? মাইন। তাহলে এই হার স্টোরি এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় অ্যাডজেক্টিভের একটা অংশ। কার অংশ? এটা অ্যাডজেক্টিভের একটা অংশ। পরবর্তীতে অ্যাডজেক্টিভের পুরো ক্লাস যখন আমরা করব, ডিটেলিং অ্যাডজেক্টিভের কি কি পার্ট থাকে সেটা আমরা বুঝতে পারবো। আজকে জাস্ট আমরা এই অ্যাডজেক্টিভের একটা প্রোনাউনের সঙ্গে রিলেটেড যে ক্লাসটা আছে সেটা আমরা করব। তাহলে দেখো অ্যাডজেক্টিভের যেটা হচ্ছে কি পজেসিভ অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে কি পজেসিভ, এটাকে কি বলা হয়? Possessive adjective. আর এটাকে বলা হয় Possessive pronoun. বুঝতে পারলাম তাহলে? তাহলে এই যে আমি যে এইটাকে অর্থাৎ হার স্টোরি যেটা আছে, মানে হারটাকে আমি পজেসিভ অ্যাডজেক্টিভ বললাম আর মাইনটাকে পজেসিভ প্রোনাউন কেন বললাম? এটা তো উল্টেও যেতে পারতো, বা এই নাম দেওয়া হলো কেন? এই বিষয়টাই আমরা হচ্ছে কি আলটিমেটলি শিখবো বা জানবো। বুঝতে পারলে তাহলে? না, লিখে নাও এটা। দেখো তাহলে আমরা প্রথমেই যেটাকে শিখলাম যে একটা বাক্যে একটা প্রোনাউন পজেসিভ অ্যাডজেক্টিভ হিসেবে হতে পারে, আবার পজেসিভ প্রোনাউন হতে পারে। তাহলে আজকের টপিক হচ্ছে কি পজেসিভ অ্যাডজেক্টিভস আর পজেসিভ প্রোনাউন। তাহলে আমি আরো একটা বাক্য তোমাদেরকে লেখাবো, মানে শেখাবো, যেটা একটা বাক্য দিয়ে দেখো কিরকম হতে পারে। যে আমার একটা সাইকেল আছে, একটা সাইকেল কিরকম, যে ধরো এরকম একটা বাক্য লিখছি, হার সাইকেল, কি লিখলাম? Her cycle is fantastic. কি লিখলাম? Her cycle. তাহলে এই হারটা কি বলতো? হারটা একটা প্রোনাউন। কিন্তু আর একটা বাক্য লিখছি দেখো, the cycle is not her. ভালো করে বোঝো, দেখো দুই জায়গায় হার আছে, এখানেও হার আছে, এখানেও হার আছে, কিন্তু দেখা যাচ্ছে এই দুই হার, দুটো প্রোনাউন কিন্তু দুই রকম ভাবে ব্যবহার করা হবে। এই দুটো প্রোনাউন কিন্তু দুই রকম ভাবে ব্যবহার হবে। কিরকম ভালো করে বোঝো। হার সাইকেল, তার মানে কি এই হারের পরে কি আছে? একটা সাইকেল, মানে কি একটা প্রপার নাউন আছে বা মেটেরিয়ালস নাউন আছে, যাই হোক একটা নাউন আছে। আমরা কি জানবো? একটা নাউন আছে, কিন্তু এই হারের পরে কিছু নেই, ফাঁকা। এই হারের পরে কিছু নেই। তার মানে দেখা যাচ্ছে যখন কোনো পজেসিভ প্রোনাউনের বা পজেসিভ অ্যাডজেক্টিভ, অর্থাৎ যখন কোনো এই নাউন প্রোনাউন গুলোর পরে নাউন থাকবে, তখন সেটাকে বলবো আমরা কি বলতো? পজেসিভ, কি বলবো? Possessive adjective. আর যদি সেই শব্দটার পরে কোনো নাউন না থাকে, তাহলে সেটাকে আমরা কি বলবো? Possessive pronoun. তাহলে আলটিমেটলি আমরা বুঝতে পারলাম যে পজেসিভ প্রোনাউন আর পজেসিভ অ্যাডজেক্টিভের মধ্যে ডিফারেন্স কি। পজেসিভ অ্যাডজেক্টিভ হলে তারপরে অবশ্যই একটা কি থাকতে হবে? নাউন থাকতে হবে। আর পজেসিভ প্রোনাউন মানে কি? সে নাউন না, সে নিজেই একটা বাক্যের সাবজেক্ট। তাহলে আমরা যদি একটু স্ট্রাকচার অনুযায়ী বোঝার চেষ্টা করি, ধরো পজেসিভ adjective. তাহলে পজেসিভ অ্যাডজেক্টিভটা কি, এইটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, পজেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে এমন একটা শব্দ যেটি সবসময় কোনো একটা নাউনকে ইন্ডিকেট করে, মানে as a modifier of a noun হিসেবে ব্যবহার করা হয়। তাহলে বুঝতে পারলাম, তাহলে পজেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে সেই শব্দগুলি যে শব্দগুলি বাক্যে নাউনের আগে বসে। কোথায় বসে তাহলে? নাউনের আগে বসে। তাহলে আমরা পজেসিভ যে অ্যাডজেক্টিভের কটা কি হতে পারে, যে এটি নাউন কে বোঝায়, তাই তো? এটি নাউনকে বোঝায়। কেমন? মাই সাইকেল, হার ব্যাগ, অর্থাৎ দেখো প্রত্যেকটা একটা করে নাউনকে বোঝাচ্ছে। আর কি হতে পারে? এটি সর্বদা নাউনের পূর্বে বসে, এটি সর্বদা নাউনের পূর্বে বসে। দেখো মাই নাউনের পূর্বে বসেছে, ব্যাগ হার পূর্বে বসেছে, মানে ব্যাগের আগে হার পূর্বে বসেছে, বসেছে তো? তার মানে বুঝতে পারছি যে পজেসিভ অ্যাডজেক্টিভ হতে গেলে আমাকে অবশ্যই সেটা নাউনকে আইডেন্টিফাই করতে হবে। দেখো অ্যাডজেক্টিভ যে শব্দটা আছে, এই যে অ্যাডজেক্টিভ শব্দটা, এই যে পার্টস অফ স্পিচে যখন আমরা পড়েছিলাম, এই অ্যাডজেক্টিভ শব্দটা বলেছিলাম কি বলতো এক কথায়? বিশেষণ, তাই তো? বিশেষণ শব্দ বলেছিলাম যে বিশেষণ মানে যে হচ্ছে নাউন বা প্রোনাউনের দোষ গুণ ভালো মন্দ বিচার করে। তাহলে দোষ গুণ ভালো মন্দ বিচার করতে গেলে সেটা নিশ্চয় নাউনকে বোঝাতে হবে বা প্রোনাউনকে বোঝাতে হবে। তাহলে নাউনকে বোঝাতে হবে। যেমন দেখো আমি যদি বলি ম্যান, আমি বললাম একটা ভালো মানুষ, তাহলে কি বলবো? Good man. আমি হয়তো বললাম যে সুন্দর ছবি, তাহলে ছবি ইংরাজি কি? পিকচার। তাহলে সুন্দর ইংরাজি কি? নাইস হলো। আচ্ছা এই যে গুড আর এই নাইস বসেছে কোথায়? কোথায় বসেছে? এটা নাউন, এটা পিকচার নাউন। তাহলে এইগুলো বসছে কোথায়? দেখো তো কোথায় বসছে, ঠিক নাউনের আগে। বুঝতে পারলাম? তাহলে আমরা বাক্যে যখন, ভালো করে বোঝো, সবাই দিকে তাকাও, বাক্যে যখন কোনো নাউনের আগে কোনো প্রোনাউন থাকবে, নাউনের আগে যখন প্রোনাউন থাকবে, সেই প্রোনাউনটা যদি সেই নাউনটাকেই বোঝায়, তাহলে সেই প্রোনাউনটাকে আমরা কি বলবো? কি বলবো? Possessive পজেসিভ অ্যাডজেক্টিভ বলবো। বুঝতে পারলাম? তাহলে এক কথায় আমরা জানতে পারি যে প্রোনাউন যখন নাউনকে আইডেন্টিফাই করবে বা মডিফায়ার হিসেবে কাজ করবে, অর্থাৎ নাউনকেই বোঝাবে, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে এক কথায় পজেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে ইংরেজিতে এই এরকম পজেসিভ অ্যাডজেক্টিভ কটা আছে? 7টা এরকম পজেসিভ অ্যাডজেক্টিভ আমরা প্রধানত ব্যবহার করি। তাহলে সেই 7টা পজেসিভ অ্যাডজেক্টিভ আমরা এখানে লিখে দেবো। মূলত 7টি কি আছে বলতো? পজেসিভ অ্যাডজেক্টিভ আছে, পজেসিভ অ্যাডজেক্টিভ আছে। তাহলে এই 7টা পজেসিভ অ্যাডজেক্টিভ কি সেটা আমাদের মোটামুটি একটুখানি আমাদের জেনে নিতে হবে। তাহলে সেই পজেসিভ অ্যাডজেক্টিভ গুলো কি কি সেটা আমরা লিখতে পারি হিজ, কমা, তারপরে হার, তারপরে ধরো his, হার, তারপরে হচ্ছে your, your, তারপরে হচ্ছে ইটস, তারপরে হচ্ছে আওয়ার, তারপরে হচ্ছে দেয়ার, তারপরে হচ্ছে মাই, এই জাতীয়। তাহলে 1 2 3 4 5 6 7 হলো 7টা। তাহলে এই 7টাকে বলছি আমরা এক কথা কি? Possessive adjective. তার মানে আমরা যখনই বাক্যে এই 7টা পেয়ে যাব, সেই 7টাকে আমরা এক কথায় বলে দেবো কি সেগুলো পজেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে পারবো নিশ্চয়। তাহলে আমরা পজেসিভ অ্যাডজেক্টিভ বুঝলাম, যেটা হচ্ছে নাউনের বর্ণনা করে। আর পজেসিভ pronoun কি বলতো? এক কথায় নাউন এর পরিবর্তে বসে। এতক্ষণ জানলাম পজেসিভ অ্যাডজেক্টিভ কি নাউনকে বর্ণনা করে বা নাউনে কে আইডেন্টিফাই করে বা মডিফায়ার হিসেবে কাজ করে, কিন্তু এ হচ্ছে কি পজেসিভ pronoun হচ্ছে নাউনের পরিবর্তে বসে। দেখো, the cycle is not her, এই হারটা কিন্তু মানে কি বলতে চাইছে, সাইকেলটা নিশ্চয় কোনো একটা মেয়ের, কোনো একটা মেয়ের তো, তাহলে কিন্তু সেই জায়গাটায় সেই মেয়ের নামটা নেই, তাহলে মেয়ের নামটার এখানে হার বসিয়ে দিয়েছে। তাহলে আমরা পজেসিভ প্রোনাউনটা কি বলতে পারি? তাহলে এক নম্বর, এটি বাক্যে কি নাউন এর পরিবর্তে বসে, নাউনের পরিবর্তে বসে। বোঝাতে পারলাম? তাহলে নাউনের পরিবর্তে বসে। দু নম্বর কি? দু নম্বর হচ্ছে এটি বাক্যের সাবজেক্ট বা অবজেক্ট হিসাবে বসতে পারে, অবজেক্ট হিসাবে বসতে পারে। কেন? দেখো, এটা কেন বলছি, আগেরটা ভালো করে বোঝো। হার সাইকেল, এ কিন্তু সাবজেক্ট না, এই জায়গাটা লক্ষ্য রাখো বোর্ডের দিকে। এই হার সাইকেল, এই টোটালটাই সাবজেক্ট, এই টোটালটা কিন্তু সাবজেক্ট ছিল। সাবজেক্টের মধ্যে একটা অংশ হচ্ছে ছিল হার, মানে এখানে মেন হচ্ছে সাইকেল ছিল, মেন সাইকেল। তাহলে সাইকেলের আগে হার ছিল, তার মানে এটা পজেসিভ অ্যাডজেক্টিভ ছিল। কিন্তু যখন দেখো এই বাক্যটা লিখছি, the cycle is not her, এই হারটা কিন্তু পুরোপুরি অবজেক্ট, হারটা কি পুরোপুরি একটা অবজেক্টের হিসেবে যে বসছে, তার মানে এটি বাক্যে সাবজেক্ট অবজেক্ট হিসেবে বসতে পারে, তাই তো? বা যেমন আমি বলতে পারি, যেমন এই একটা এক্সাম্পল আমরা এখানে অনায়াসে দিই, যে ধরো এইটা যেমন হয়েছে, আমি আগে লিখলাম this book is mine. দেখো এই মাইনটা অ্যাজ এ অবজেক্ট হিসেবে কাজ করছে, এ কিন্তু অ্যাডজেক্টিভ নয়। অ্যাডজেক্টিভ কখন হবে? যদি এর পরে কি থাকে, একটা নাউন থাকে, কিন্তু এখানে তো কোনো নাউন নেই, এ নিজেই অ্যাজ এ অবজেক্ট হিসেবে কাজ করছে। এটা তাহলে কিসে অবজেক্ট হিসেবে কাজ করছে, তাই তো? এটা অবজেক্ট। তার জন্য দেখা যাচ্ছে যে প্রোনাউনটা বাক্যে নাউন বা মানে নাউনের পরিবর্তে বসে, সেটা সাবজেক্ট হিসেবে বসতে পারে, সেটা অবজেক্ট হিসেবে বসতে পারে, তাহলে সেটা হয়ে যাবে কি বলতো আমাদের Possessive pronoun. আর যখন সেই শব্দটা অ্যাজ এ মডিফায়ার হিসেবে, অর্থাৎ নাউন কে বোঝাবে, অর্থাৎ নাউনের আগে বসবে, সেটা হয়ে যাবে কি Possessive adjective. তাহলে আমাদের এই বাক্যে যতগুলো এই পজেসিভ প্রোনাউন আছে, এরকম কটি প্রোনাউন আছে? এখানেও 7টি প্রোনাউন আছে। তাহলে এখানেও কটা পজেসিভ প্রোনাউন আছে? 7টি কি আছে Possessive pronoun আছে। তাহলে এই 7টি পজেসিভ প্রোনাউনটা কি আমাদের একটু জেনে নিই। তাহলে প্রথম হচ্ছে ধরো মাইন হলো, তারপরে আওয়ার্স, ইয়োর্স, ঠিক আছে, তারপরে সরি it's, theirs. তাহলে কি হচ্ছে mine, our, yours, its, theirs, তারপর হচ্ছে ধরো হার, হিজ, এই কটা। তাহলে কি করে বুঝলাম? তাহলে কটা হচ্ছে mine, our, দেখো এখানে 7টা হয়ে যাচ্ছে মনে হচ্ছে, 1 2 3 4 5 6 7, হ্যাঁ 7টা কমপ্লিট। তাহলে এই পজেসিভ অ্যাডজেক্টিভ যেরকম 7টা ছিল, পজেসিভ প্রোনাউন এরকম 7টা আছে। এইগুলোই কিন্তু আমাদের বাক্যে পরীক্ষায় ব্যবহার করতে দেয়। পরীক্ষায় কিরকম ব্যবহার করতে দেয়, একটা বাক্য দিয়ে বলে দিতে পারে যে এখানে যে শব্দটা আছে সেটা পজেসিভ অ্যাডজেক্টিভ না পজেসিভ pronoun, আন্ডারলাইন করো। আবার অনেক সময় বলতে পারে যে এই বাক্যে একটা পজেসিভ pronoun ব্যবহার করো অথবা পজেসিভ অ্যাডজেক্টিভ ব্যবহার করো। তাহলে আমরা সেটা বলতে পারি। সেটা কিরকম, ধরো আমরা এখানে ধরো এই জায়গাটায় ভালো করে বোঝো, এই জায়গাটায় ধরো আমরা এখানে হারটাকে মুছে দিলাম বা এখানেও হারটাকে মুছে দিলাম, ভালো করে বোঝো, দিয়ে এখানে একটা ড্যাশ রাখা হলো বা এখানেও একটা ড্যাশ রাখা হলো। তাহলে এখানে আমরা কি বসাবো? এখানে আমাদের কি বসাতে হবে? পজেসিভ অ্যাডজেক্টিভ বসাতে হবে না পজেসিভ pronoun বসাতে হবে? এই জায়গাটায় পজেসিভ অ্যাডজেক্টিভ বসাতে হবে। এবার পজেসিভ অ্যাডজেক্টিভ বসাও যে কোনো একটা, যে কোনো একটা। এটা এখানে আমি যে হাড়ি বসাবো তার নয়, আমি বসাতেই পারি যে হিজ বসাতে পারি, হিজ বসাতে পারি, বসাতে পারি তো। তারপরে দেখো বলেছি the cycle is not, এখানে কি বসাতে হবে তাহলে? এই জায়গাটায় একটা পজিটিভ কি বসাতে হবে? Possessive pronoun. তাহলে আমার যতগুলো পজেসিভ pronoun আছে, তাহলে পজেসিভ প্রোনাউনের মধ্যে আমরা কি বসাতে পারি? না, this cycle is not there, THEIR বসাতে পারি, দেয়ার, দেয়ার বসাতে পারি তো। অর্থাৎ এই যে আমি ফরম্যাট যে শব্দগুলো লিখলাম, এই শব্দগুলো আমাদের সাতটা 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 14টা, এই 14খানা শব্দ আমাদের মুখস্থ করে রাখতে হবে। এর গঠনগত কারণ আমাদের মুখস্থ করে রাখতে হবে। তবে যদি আমরা পারি, তবে কিন্তু আমরা পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ pronoun আমরা কি শিখতে পারবো। তাহলে এরপরে চলো একটা চার্ট করব, অর্থাৎ একটা প্রোনাউনের তার পজেসিভ অ্যাডজেক্টিভ কি হবে, তার পজেসিভ pronoun কি হবে। এরপরে চলো আমরা চার্টটা করি।